আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার chalter achar। আর এটা খেয়ে আমার হাজবেন্ড বলেছিল এটা নাকি বাইরের মামাদের চেয়েও বেশি মজার হয়েছে। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে আমি চালতাগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব 30 মিনিট। এবার দেখতেই পাচ্ছেন উপরে ভালোভাবে বলক উঠে পড়েছে। তো এ পর্যায়ে আমি এখন চালতাগুলোকে উলট পালট করে দিব আর উপরেরগুলো নিচের দিকে দিয়ে দিব, যাতে ভালোভাবে সবগুলোই কুক হয়ে যায়। আর এটা কিন্তু সিদ্ধ হতেও খুবই কম সময় লাগে। আমার এখানে প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছিল সিদ্ধ হতে। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখান থেকে আমি একটা চালতা উপরে তুলে নিচ্ছি আর এই তো খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখছি যে ভালোভাবে নরম হয়েছে কিনা। আর এই তো দেখতেই পাচ্ছেন এটা ভেঙে গিয়েছে, তার মানে এটা খুবই নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন ছাকনা দিয়ে সেঁকে নিচ্ছি সবগুলোই। আর এই তো সবগুলো কিন্তু আমার এইভাবে পানি ঝরানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন চালতাগুলোকে শিল দিয়ে থেতলিয়ে নিব, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে আর খেতেও মজা লাগে। আপনারা চাইলে পাটায়ও থেতলিয়ে নিতে পারেন। তো এখন আমি একটা মশলা তৈরি করে নেব আচারে দেওয়ার জন্য। এখানে আমি নিয়েছি 1 চা চামচ মৌরি, পাঁচফোড়ন 1 চা চামচ নিয়েছি জিরা, সাথে নিয়েছি কয়েকটা শুকনো মরিচ এবং আস্ত ধনিয়া। তো সবগুলো এখন আমি ফ্রাই প্যানে হালকা আঁচে টেলে নেব। এই পর্যায়ে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর আচারে সরিষার তেলটা দিলে একটু ভালো ঘ্রাণ আসে। এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে কিছুটা পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর গুড়টা দিলে কিন্তু আচারের কালারটা সুন্দর আসে। তো আমি গুড়টাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি এটা গলে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন গুড়টা ভালোভাবে গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন চালতাগুলো দিয়ে দিব। এখন দেখতেই পাচ্ছেন সবগুলো চালতা একে একে কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গুড়ের সাথে চালতাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনাটা দিয়ে আবারও আমি ঢেকে রেখে দেব প্রায় 15 মিনিটের মতো।
এ পর্যায়ে আমি জালটাকে একদম লো আঁচে করে দিয়েছি আর ফিরে এসেছি এই তো 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন চালতার ভিতরে গুড়টা দেওয়ার কারণে কিন্তু পানি উঠে পড়েছে। আর এখন আমি এখানে 1 চা চামচ ঝালমরিচের গুঁড়া অ্যাড করছি। যারা ঝাল পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ বিট লবণ। আর লবণটা চাইলে কিন্তু পরেও অ্যাড করা যাবে, তো আমি লবণের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে যে মশলাটা আগে থেকে করে রেখেছিলাম তো সেটাই 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
আমার এই recipe টা পুরো ফলো করে আপনি এই achar টা বানালে কিন্তু বাইরের মামাদের মতোই পারফেক্টলি আচারের স্বাদটাই পাবেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ফুড কালার। আপনি চাইলে এটা দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। ফুড কালারটা দিলে আচারের কালারটা একটু সুন্দর আসে, তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার আচারটা কিন্তু এ পর্যায়ে রেডি হয়ে গিয়েছে। আমি লাস্টের দিকে ওই টেলে নেওয়া মশলাটা আর এখানে হালকা একটু বিট লবণ দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেল বাইরের মামাদের মতো মজাদার স্বাদের chalter achar. আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, আমার পেজটি ভালোবেসে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।